তাকে প্রথম দেখি একটা বইয়ের দোকানে। সে একা বসেছিল, চোখে ছিল গভীর কিছু চিন্তা, আর হাতে ধরা ছিল একটা কবিতার বই। সেই মুহূর্তটাই আমার হৃদয়ের মধ্যে গেঁথে যায়। কোনো কথা হয়নি, তবু মনে হয়েছিল এই মানুষটার ভেতরে লুকিয়ে আছে হাজারটা গল্প, আর আমি চেয়েছিলাম সেসব গল্পের একজন হতে। দিন পেরিয়ে গেল, আমাদের দেখা আরও কয়েকবার হলো। অতঃপর শুরু হলো কিছু ছোট্ট আলাপ, ছোট ছোট হাসি, একসাথে হাঁটা, চুপ করে বসে থাকা। সব মিলিয়ে গড়ে উঠল এক নিঃশব্দ বন্ধন, যেটা আমরা কখনো ভালোবাসা বলে স্বীকার করিনি, তবুও অনুভবে ছিল গভীরতা। সে বলতো, তুমি আমার মতো অনেক বেশি অনুভূতিপ্রবণ, তুমি বুঝতে পারো, তোমার চোখে আমি নিজেকে খুঁজে পাই। আর আমি ভাবতাম, এই বুঝি জীবন ঠিকঠাক হলো, এই বুঝি একবার অন্তত কারো সাথে ভালোবাসা সত্যি হলো। কিন্তু বুঝিনি, সব গল্পের শেষ একরকম হয় না। কিছু গল্প শেষ হয় হঠাৎ, একেবারে অসময়ে, কোনো কারণ ছাড়া, কোনো ব্যাখ্যা ছাড়া। একদিন সে জানালো, সে আর থাকতে পারবে না, তার জীবন অন্যদিকে এগিয়ে যাচ্ছে, তার সিদ্ধান্ত চূড়ান্ত, আমি যেন আর ফিরে তাকাই না। তখন আমি শুধু চুপ করে বসেছিলাম, কোনো প্রশ্ন করিনি, কারণ আমি জানতাম যে চলে যেতে চায় তাকে প্রশ্নে আটকে রাখা যায় না।
তবুও মনে হয়েছিল, তুমি কি একটুও কষ্ট পাওনি? আমার চোখের পানিগুলো কি তোমাকে স্পর্শ করেনি? তুমি কি একবারও ভাবনি তোমার এই চলে যাওয়া আমার ভেতরটা ছিন্ন ভিন্ন করে দিচ্ছে? রাতগুলো বদলে গেল, ঘুম হারিয়ে গেল, খাবারের স্বাদ ফিকে হয়ে গেল। এক একটা দিন পার হতো যেন এক একটা যুদ্ধ। তবুই তোমার জন্য অপেক্ষা করেছি। হয়তো ভেবেছি একদিন বুঝে ফিরবে তুমি, হয়তো মনে পড়বে আমার কাপা হাত, আমার নরম শব্দে বলা ভালোবাসা। কিন্তু না, তুমি ফেরোনি। বরং আমি জেনেছি তুমি এখন আরেকজনের গল্পের নায়ক, আর আমি রয়ে গেছি পুরনো কোনো পৃষ্ঠা হয়ে। আজ এতদিন পরে আমি আর তোমার অপেক্ষা করি না, তবুও স্বীকার করি, আজও হঠাৎ করে তোমার নাম শুনলে বুকটা ধক করে ওঠে। তোমার মতো কাউকে দেখলে চোখটা থেমে যায়। তুমি চলে গেছো, আমিও বুঝে গেছি, সব সম্পর্ক টিকে না, সব ভালোবাসার পরিণতি হয় না। কিছু মানুষ আসে, শুধু আমাদের শিখিয়ে দিয়ে যায় ভালোবাসা মানে কিভাবে ভাঙতে হয়। তাই এখন আমি কেবল বলি, যদি কোনোদিন পেছনে ফিরে তাকাও, দেখবে কেউ ছিল যে নিঃশব্দ তোমাকে খুব ভালোবেসেছিল। কিন্তু এখন আর ফিরে তাকিও না, কারণ আমি নিজেকেই প্রতিজ্ঞা করেছি নিজেকে ভালোবাসতে শিখব, আর কোনো ভাঙা মানুষকে পূর্ণতার আশা দেব না।